বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রচন্ড আশাবাদী মানুষ, তাই আপনাদেরকে আশার বাণী শোনাতে হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, মাননীয় শিক্ষামন্ত্রী একের পর এক বিভিন্নভাবে আমাদেরকে বোঝাচ্ছেন যে এই বাজেটে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সরকারি এবং বেসরকারি বৈষম্য কমানোর লক্ষ্যে তিনি কাজ করছেন। তিনি আরও আশ্বস্ত করেছেন, সম্প্রতি চট্টগ্রামে বাক সংগঠনের ত্রিবার্ষিক সম্মেলনে মাননীয় শিক্ষামন্ত্রীকে প্রধান অতিথি করা হয়। তিনি এই বক্তব্য দেন এবং বলেন যে এই বাজেটে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমানোর লক্ষ্যে বাজেটে বরাদ্দ রাখার ব্যবস্থা করা হচ্ছে। সেখানে থাকছে শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা, এই বিষয়গুলো আছে। তাছাড়া উনি বদলির বিষয়েও বলেছেন যে বদলির কিছু জটিলতার কারণে কালক্ষেপণ হচ্ছে, বদলির জন্য কাজ চলছে। মাননীয় শিক্ষামন্ত্রী, সেই বদলি যেন মিউচুয়াল বদলি না হয়, মিউচুয়াল ট্রান্সফার যেন না হয়, বদলি যেন হয় সকলের জন্য উন্মুক্ত। এবং তা যদি আপনি জটিল মনে করেন, যাদের কাছ থেকে আপনি পরামর্শ নেন তারা যদি আপনাকে বলে যে এই বিষয়টা জটিল প্রক্রিয়া, তাহলে আপনি অবশ্যই বদলি প্রত্যাশী শিক্ষকদের সাথে যদি বসেন, তারা আপনাকে সুন্দর একটা রূপরেখা তৈরি করে দিবে, যার দ্বারা কোনো প্রতিষ্ঠানের শিক্ষক শূন্যতাও থাকবে না এবং সহসাই সকলে বদলি হতে পারবে, কারো মনে কোনো কষ্ট থাকবে না। সকল প্রফেশনে বদলি থাকলে আমাদের কেন বদলি হবে না? এই বদলি হবে না বা স্থগিত করার কারণে অনেক শিক্ষক এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, অনেকের চাকরি থেকে তারা চলে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। মাননীয় শিক্ষামন্ত্রী, এই মেধাবীদেরকে ধরে রাখার জন্য বদলির কোনো বিকল্প নেই। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে শিক্ষকদের যে কষ্ট বিরাজমান আছে তা লাঘবকল্পে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়নের কোনো বিকল্প নেই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি অনেক জায়গায় প্রতিশ্রুতি দিয়েছেন এবং কিছু কিছু জায়গা শিক্ষকদেরকে আপনি যেভাবে কথাগুলো বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের নিয়োগদাতা তো সরকার নয়, আমরা অনেকবার বিষয়টা জানিয়েছি। আপনি যাদের সাথে বসেন তারা হয়তোবা আপনাকে এই কথাগুলো বলে যে সরকার নিয়োগদাতা নয়। আমরা যে আপনাকে প্রশ্ন ছুড়ে দিয়েছি যে ম্যানেজিং কমিটি নিয়োগ দিলে সেই ম্যানেজিং কমিটিটা অনুমোদন দেয় কারা, ডিজির প্রতিনিধি কারা, ডিসির প্রতিনিধি কারা, সরকারের অন্যান্য লোকগুলো তারা কারা, তারপর আমাদেরকে বেতন ভাতা দেয় কারা, আমাদেরকে প্রতিষ্ঠানের বিল্ডিং করে দেয় কারা, পাঠ্যপুস্তক দেয় কারা, আমাদের তদারকি করে কারা, কথায় কথায় আমাদের এমপি হেল্ডআপের ভয় দেখায় কারা। যেহেতু আপনারা সবকিছু করে থাকেন, আপনারা এইভাবে কৌশলগত দিক দিয়ে আমাদেরকে দূরে সরিয়ে দিতে পারেন না। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসেও আমাকে বলতে হয় যে এই বেতন ভাতা দিয়ে চলছে না। মাননীয় শিক্ষামন্ত্রী, নিশ্চয়ই আপনার কানে কেন, রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার মাননীয় প্রধানমন্ত্রীর নজরেও যাওয়ার কথা। কারণ বরিশালের শিক্ষকরা এর আগের ঈদে কালো পতাকা মিছিল করেছিল, আর এবার তাদের শরীরের রক্ত বের করে তারা স্মারকলিপি রেখেছে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর, মাননীয় অর্থমন্ত্রী বরাবর এবং মাননীয় শিক্ষামন্ত্রী আপনার বরাবর। আপনাদের যদি তারপরেও যদি বোধগম্য না হয় তাহলে বুঝতে হবে যে আসলে আপনারা জেগে ঘুমাচ্ছেন। আমাদের কষ্টের কারণে আমাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে। আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে প্রস্তুত, কারণ বেতন ভাতা দিয়ে আমাদের সংসার চলছে না। তাই মাননীয় শিক্ষামন্ত্রী যত দ্রুত সম্ভব শিক্ষকদেরকে প্রতিশ্রুতি দেওয়া বিষয়গুলো সমাধান করে এবং এখন পর্যন্ত যে আপনারা জাতীয়করণের দিকে হাঁটতে পারছেন না বা জাতীয়করণ করতে পারছেন না, এটা কিন্তু আপনাদের সফলতা নয়। যে বা যারা আপনাদেরকে পরামর্শ দিচ্ছে তারা কিন্তু আপনাদের রাজনীতির উপর কালিমা লেপটন করছে। আমরা চাইবো যে মাননীয় শিক্ষামন্ত্রী আপনার সুদক্ষ নেতৃত্বে এবং চৌকুশ বুদ্ধিমত্তার প্রয়োগ ঘটিয়ে আপনি যত দ্রুত সম্ভব শিক্ষকদের অর্থনৈতিক বৈষম্য থেকে মুক্তি দিবেন, সাধারণ জনগণকে শিক্ষা নামক যে মৌলিক অধিকার সুফল ভোগ করার জন্য সকল জনগণ যেন তার সুফল ভোগ করতে পারে সেই জন্য অবশ্যই জাতীয়করণের ঘোষণা দিবেন। আপনারা অনেকবার বলেছেন যে আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত সরকার অবৈতনিক করার চিন্তা ভাবনা করছে। আমরা বলতে চাই যে আপনারা প্রাথমিক শিক্ষা দুই হাজার তেরো সালে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার কারণে যে ছাব্বিশ হাজার প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে, তার পরবর্তীতে যে শিক্ষাটা আছে সেই শিক্ষা পর্যাপ্ত পরিমাণে আয় আছে, সেই আয়গুলো যদি আপনারা সরকারি কোষাগারে নিয়ে যান তাহলেই কিন্তু জাতীয়করণ করা সম্ভব। আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি করেন নাই। ফলশ্রুতিতে দেখা যায় যে যেভাবে পারছে প্রতিষ্ঠানের আয়গুলো লুটেপুটে খেয়ে ফেলছে। তাছাড়াও আবার দেখা যাচ্ছে যে আপনারা প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, প্রিন্সিপাল এই নিয়োগগুলো আপনারা না নেয়ার কারণে লক্ষ লক্ষ কোটি টাকা বাণিজ্য হচ্ছে, অনিয়ম দুর্নীতি হচ্ছে। আপনারা ডিসির প্রতিনিধি সংযোজন করেছেন, সবই ম্যানেজেবল, সবাইকে ম্যানেজ করা যায়। তাই শিক্ষা নামক পবিত্র স্থান থেকে এই অপবিত্র কাজগুলো যদি আপনারা দূরীকরণ করতে চান, সকল নিয়োগ আপনাদের হাতে নিতে হবে। জাতীয়করণ করে সাধারণ জনগণকে মৌলিক অধিকারের সুফল ভোগ করার সুযোগ করে দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।